Math Universe B D YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গণিতের সকল প্রকার সমাধান নিয়ে আমি সাথে আছি লাবণী সর্দার। আমার সকল ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং এটি তিন পয়েন্ট তিনের অনুশীলনী তিন পয়েন্ট তিন এর একটি ম্যাথ। আঠারো দাগের প্রশ্নটি আমি এখন সমাধান করে দিব। তো চলো প্রশ্নটি কি আছে সেটি দেখো। এখানে প্রশ্নটি আছে A minus one into X square plus A square into X Y plus A plus one into Y square. এটা হচ্ছে প্রশ্ন। তো এই প্রশ্নটি আমাদের এখন কি করতে হবে, প্রশ্ন এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো, বিশ্লেষণ করো। এই যে প্রশ্নটি আছে এটি কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথমে এখানে সমাধান করার সময় লিখব কি, মনে করি, মনে করি এ মাইনাস ওয়ান ইকুয়াল, এখানে P Q X X Y বাদে এ আর এক্স ওয়াই বাদে যে কোনো কিছু আমরা কি করতে পারি, ধরে নিতে পারি। তো এ মাইনাস ওয়ান সমান আমরা ধরে নিলাম কি পি, এবং এ প্লাস ওয়ান ইকুয়াল ধরে নিলাম কত, ইকুয়াল ধরে নিলাম হচ্ছে কিউ। তাহলে দেখো এখানে কিন্তু কি এ স্কোয়ার আছে। আমরা যদি এখন এই দুটো সমীকরণ এই দুটোকে আমরা যোগ করি তাহলে কিন্তু এ স্কোয়ার হয় না, হয় হচ্ছে টু এ। কিন্তু আমরা যদি এই দুইটাকে গুণ করি তাহলে কিন্তু এ স্কোয়ার হতে পারে। তো আমরা এখানে লিখব গুণ করে পাই, গুণ করে। তাহলে গুণ করলে এখানে কেমন আসে, এখানে এরকম একটা সমীকরণ আসে A plus one into A minus one equal P R Q যদি গুণ হয় তাহলে কি হয়, পি কিউ, এরকম হয়। বা একটু খেয়াল করবে এখানে, এখানে খেয়াল করো এখানে কিন্তু এ প্লাস ওয়ান আর এখানে হচ্ছে এ মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে একটা সূত্র আসছে সেটি হচ্ছে A square minus B square, A square minus B square সমান কি A plus B into A minus B, এই সূত্রটা। এখানে আমাদের আছে A plus B into A minus B, এই ফরম্যাট মানে ডান পাশেরটা, ডান পাশ থেকে অবশ্যই আমরা কি করতে পারি, বাম পাশের এই ফরম্যাটে আসতে পারি। তো বাম পাশের এই ফরম্যাটে যদি আসি তাহলে কি হবে, A square minus B square, তার মানে এ স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের স্কোয়ার হলে ওয়ান থাকে, এজন্য আমরা সেটি আর লিখলাম না, ইকুয়াল ডান পাশে কি আছে, ডান পাশে আছে পি কিউ। এবং একটা জিনিস খেয়াল করো এখানে কিন্তু এ স্কোয়ার আছে, কি আছে, এ স্কোয়ার, এজন্য এখানে আমরা এই মাইনাস ওয়ানটাকে ডান পাশে পাঠিয়ে দিব। তাহলে A square equal P Q plus one. A square equal কি? P Q plus one. এইবার আমরা লিখব কি? প্রদত্ত রাশি। কি লিখব? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি A minus one into X square. কি আছে? A minus one into X square. তাহলে A minus one into X square, এটা এ মাইনাস ওয়ানের পরিবর্তে কি লেখা যায় এখন? এ মাইনাস ওয়ানের পরিবর্তে লেখা যাবে পি এক্স স্কোয়ার প্লাস এখানে আছে কি এ স্কোয়ার। এ স্কোয়ার মানে কি পেয়েছি? এ স্কোয়ার সমান পেয়েছি হচ্ছে P Q plus one into এখানে আর কি আছে? এখানে আছে হচ্ছে এক্স ওয়াই প্লাস এখানে এ প্লাস ওয়ান সমান আমরা কি ধরে নিয়েছিলাম? এ প্লাস ওয়ান সমান ধরে নিয়েছিলাম হচ্ছে কিউ, তাহলে কিউ ওয়াই স্কোয়ার। এটা কিন্তু আমাদের আমরা ধরে নিয়েছিলাম আগে যে A minus one equal P R A plus one equal Q, তার পরিবর্তে এগুলো আমরা এখন কি করলাম? লিখলাম। Equal P X square plus এখন এই এক্স ওয়াই যদি পি কিউ এর সাথে গুণ হয় তাহলে কি হয়? P Q X Y plus এখানে এক্স ওয়াই যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে কি হবে? শুধুমাত্র X Y plus Q Y square equal. এখন খেয়াল করতে হবে একটা জিনিস খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে যে এখন কমন যায় কিনা। এখানে প্রথম দুইটা থেকে একটু খেয়াল করলে দেখা যাবে এখানে কিন্তু পি দুইটা পদের মধ্যে পি আছে, প্রথম পদ এবং দুইটা পদের মধ্যে কি আছে? পি আছে। তাহলে পিটাকে আমরা কমন নিতে পারি। এবং একটু আরেকটু খেয়াল করবো এখানে এক্স, এখানেও কি আছে? এক্স আছে, তাহলে এক্সটাও কি হবে? কমন যাবে। তাহলে পি এক্স যদি কমন যায়, প্রথম যে পদ ছিল সেখানে ছিল পি এক্স স্কোয়ার, তাহলে পি কমন এসেছে এবং এক্স স্কোয়ার দুইটা ছিল একটা লিখা হয়েছে, তাহলে এখানে আর কয়টা বাকি আছে? এখানে কিন্তু একটা এক্স আছে, প্লাস এখানে যে পি আর এই এক্স চলে গেল, মানে আমি বাম পাশে কমন নিয়েছি, তাহলে কি থাকছে এখানে? কিউ ওয়াই থাকছে, কিউ ওয়াই এই দুইটা থাকছে, প্লাস এবার এই যে পরের দুইটা পদ আছে, এই দুইটা পদ থেকে একটু খেয়াল করতে হবে, এই দুইটা পদ থেকে কি কমন যায়? পরের দুইটা পদ থেকে কি কমন যায়? পরের দুইটা পদ থেকে শুধুমাত্র ওয়াই কমন যায়। কি কমন যায়? শুধুমাত্র ওয়াই। তাহলে ওয়াই কমন গেলে কি থাকে? এক্স প্লাস এখানে তো এখানে ওয়াই কমন চলে এসেছে, দুইটা ছিল একটা এসেছে, তাহলে থাকে কি কিউ ওয়াই, এটা থাকে। খেয়াল করবে এখানে দেখো এই যে কমন যে অংশ দুইটা যদি একই রকম বের হয়, অর্থাৎ যদি এখানে যা আছে ডান পাশে সেই কমন অংশটা একই থাকে, তাহলে মনে করবে তোমাদের ম্যাথ ক্যালকুলেশনটি সঠিক আছে। আর যদি মনে করো এখানে প্লাস মাইনাস এলোমেলো হয়, তাহলে তোমাদের ক্যালকুলেশনে কোথাও না কোথাও একটু ভুল আছে, আবার ডিভিশন করবে তাহলে বুঝতে পারবে। তো এখন এক্স প্লাস এই কমন দুইটা থেকে আমরা একটা লিখতে পারি এক্স প্লাস কিউ ওয়াই, আর কি লিখতে পারি P X plus ওয়াই। কিন্তু এই এটা তো আমাদের কি হলো, এটা কিন্তু আমাদের উৎপাদক হয়ে গেল এক পর্যায়ে, কিন্তু তোমাদের বইয়ে যেটা আছে সেটা কি আছে একটু খেয়াল করো, এখানে কিন্তু এ আছে, পি কিন্তু নাই বা কিউ কিন্তু নাই। এজন্য পি কিউ এর পরিবর্তে এই যে মানটা ধরে নেওয়া হয়েছিল, এই যে এ মাইনাস ওয়ান, পি এর পরিবর্তে লিখবো এ মাইনাস ওয়ান এবং কিউ এর পরিবর্তে কি লিখবো এ প্লাস ওয়ান। এটা মান দুটো আমরা এখন অবশ্যই বসাবো। তাহলে এক্স প্লাস কিউ এর পরিবর্তে লিখবো কি A plus one into Y. এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবে, যেহেতু একবার ফার্স্ট ব্র্যাকেট দিয়েছো। এরপরে এই যে পি, পি পি মানে কি, পি মানে কি ধরে নেওয়া হয়েছিল A minus one into X plus Y. এবার আমরা কি করবো, এখন একটু গুণ করে দিব, আর কিছুই না। তাহলে ওয়াই দ্বারা যদি একে গুণ করি তাহলে হয় এ ওয়াই প্লাস ওয়াই দ্বারা ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে হয় শুধুমাত্র ওয়াই। এবার এখানে এক্স দ্বারা যদি আমরা একে গুণ করি তাহলে হয় এ এক্স, যে মাইনাস আছে মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে হয় শুধু এক্স প্লাস ওয়াই। এটি কিন্তু অ্যান্সার। তো এখানে অবশ্যই যেখানে মানটা বসিয়েছো এখানে লিখবে মান বসিয়ে, মান বসিয়ে এই কথাটা লিখবে। তাহলে আমাদের উৎপাদক এটাই ছিল, এখানে এভাবে অ্যান্সারটি লিখে দিবে। ম্যাথটির ক্যালকুলেশন তোমরা বুঝতে পেরেছো কি না কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। আর তোমাদের যদি এরকম আরও কোনো ম্যাথের সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে, মেসেজ করবে, তাহলে আমি তোমাদের সেই ম্যাথগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।